আসসালামু আলাইকুম। আজকে আমি কার্পু মাছ দিয়ে এবং দেখেন এই মূলা দিয়ে আজকে রান্না করব। মূলা তরকারি দিয়ে ধনিয়া পাতা দিয়ে আজকে রান্না করব, দেখতে থাকেন আপনারা। মাছ আমি এই দিচ্ছি চুলায়, কিন্তু ফোনটা নেওয়া যায় না কাছে, বুঝছেন? দেখেন অনেক বড় বড় মাছ, মাশাআল্লাহ, দেখতে থাকেন। দেখেন পেঁয়াজ দিচ্ছি আমি আজকে মূলা দিয়ে রানবো। আমি যেভাবে রান্না করতেছি আপনারা সেভাবে রান্না করবেন, দেখতে থাকেন। পেঁয়াজ পুড়ে যাইতেছে, দেখেন এই যে রসুন দিলাম, দেখতে থাকেন, হইতে থাক। দেখেন এখন আমি একটু পানি দিয়ে দেবো, বিসমিল্লাহ রহমানির রহিম। দেখেন এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, ধনিয়া এই দিয়ে দিলাম। দেখেন এখন আমি নাড়া দিব, দেখতে থাকেন। এটা কষানো হলে, কষানোর আগেই আমি এই এইটা দিয়ে দেবো। দেখেন মূলা এই ভিতরে আমি কষাবো। দেখেন সব কিছু একবার আমি কিভাবে রান্তাছি আপনারা সেইভাবে দেখেন আমি কীভাবে রান্তাছি। আমি হলুদ মরিচ দিছি, কিন্তু হলুদ মরিচ কষাই নাই। এখন হলুদ মরিচের ভিতরে এখন এটা আমি কষাতে থাকবো, দেখতে থাকেন। এইভাবে রান্না করে খাই দেখেন অনেক মজা হয়। এই এখন আমি এটা কষাবো, দেখেন, দেখতে থাকেন। দেখেন মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করবো। দেখেন আমার কষানো হয়ে গেছে। আমি এখন আমি যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবেই রান্না করবেন, তাহলে এটা খাইতে অনেক সুস্বাদু হয়। অদিনে, এটা অসিজন, সিজন হচ্ছে শীতের দিন, এখন তো গরমের দিন এই মূলাটা রান্না করতে হচ্ছে, কিন্তু হয়তো শীতের দিনের মতো অত স্বাদ লাগে না, তারপরও মজা লাগবে। ধনিয়া পাতা দেবো, ধনিয়া পাতা আনছি আমি, সবই দেবো এখানে। কত সুন্দর হয়েছে মূলা। তা আমি আবার কি জানেন, ডান্ডি ফালাই না অনেক সময়, দেখছেন ডান্ডিগুলো দেখা যায়, আমি ডান্ডিও রাখি, কেননা আমি ডান্ডি খুব পছন্দ, দেখেন এই জন্য ডান্ডি রাখি, আমার খুব পছন্দ এই ডাটাগুলো মূলার। দেখেন এই যে মাছ ভাজছিলাম, মাছ দুইটা দিয়ে দেবো। দেখেন আমি বড় মাছ খাই না, পছন্দ হয় না, ভাইয়াদের জন্য রান্ধি, এই জন্য তার জন্য দুইটা দুইটা দিই, বুঝছেন। দেখেন এই মাছ দিয়ে মূলো দিয়ে আজকে রান্না, দেখতে থাকেন। দেখেন ভাই বোনেরা, এই ধনিয়া পাতা দিচ্ছি আমি। দেখেন আমার তরকারি হয়ে গেছে। কিন্তু শীতের দিনে যে একটা মূলা রান্নার যে একটা ঘ্রাণ আসে, সেই ঘ্রাণটা আসে না বেশি, বুঝছেন। আমার তরকারি রান্না হয়ে গেছে, আপনারা ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার মূলা রান্না আজকে দেখেন, এই মাছ দিয়া মূলা রান্না করছি। কিন্তু এখন মূলার বেশি স্বাদ নাই, শীতের দিনে যে মূলাটা একটা স্বাদ, যেটা সত্যি কথা আপনাদেরই বলি, এখন মূলা কিনে কোনো স্বাদ নাই। কেন আমি লবণ দেখছি কিন্তু আগের মতো একটা ঘ্রাণ আসে না, বুঝছেন? আগে যে মূলাটা আমি রান্না করছি যে শীতের সময়, ওইটা এত সুন্দর ঘ্রাণ আসে। এখন যে মূলাটা এটা বেশি ঘ্রাণ আসে না, হালকা একটু ঘ্রাণ আসে। আর দেখেন আমার রান্না হয়ে গেছে ফাইনালি। আপনারা এরকম রান্না করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি অফ করে দিই করে দিচ্ছি। দেখেন, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।